নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করেছে ইরান। গাজা উপত্যকায় ৯৭০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দখলদার বাহিনী। আমরা যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে আছি, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইউক্রেন শান্তি না চাইলে রাশিয়া বল প্রয়োগের মাধ্যমে লক্ষ্য অর্জন করবে, বললেন পুতিন। রাশিয়া শান্তি চায় না, কিয়েভের হামলায় এর প্রমাণ, বললেন জেলেনস্কি। ইমান, ঐক্য, আত্মবিশ্বাসের মাধ্যমে বিশ্বের নতুন বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে। গাজা উপত্যকায় ৯৭০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দখলদার বাহিনী। গত অক্টোবর মাসে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ফিলিস্তিনির গাজায় প্রায় ৯৭০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। আমরা যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে আছি, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপ তাদের দেশের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এক সাক্ষাৎকারে আয়াতুল্লাহ আলী খামেনি অফিসিয়াল ওয়েবসাইটের পেজেশকিয়ান বলেছেন, আমার মতে আমরা আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপের সঙ্গে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে আছি। তারা চায় না আমাদের দেশ নিজের পায়ে দাঁড়াক। ইউক্রেন শান্তি না চাইলে রাশিয়া বল প্রয়োগের মাধ্যমে লক্ষ্য অর্জন করবে, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন শান্তির পথে আগ্রহী না হলে এবং তারা যদি সংঘাত শান্তিপূর্ণভাবে সমাধান করতে না চায়, তাহলে মস্কো শক্তি প্রয়োগের মাধ্যমে তার সমস্ত লক্ষ্য অর্জন করবে।